মহাভারতে একটা কথা আছে, বিনাশকালে বিপরীত বুদ্ধি। যখন মানুষের পতনের সময় আসে, তখন তার বিবেক সবার আগে মারা যায়। ক্ষমতা ক্ষমতা বড় অদ্ভুত জিনিস। এটি কারো হাতে থাকলে সে নিজেকে ঈশ্বর ভাবতে শুরু করে, আবার কারো পিঠে চাবুক হয়ে নেমে আসে। আমরা প্রতিদিন রাস্তায় বের হই, পুলিশ দেখি, আইন দেখি। আমরা ভাবি এই খাকি উর্দি আমাদের রক্ষার জন্য। কিন্তু সেই রক্ষকই যখন ভক্ষক হয়ে ওঠে, যখন আইনের লাঠিটা কোনো অপরাধীর বদলে কোনো নিরপরাধ বৃদ্ধের পিঠে পড়ে, তখন কি হয়? আজকের গল্পটা শুধু একটি চড়ের গল্প নয়। এই গল্পটা হল ঔদ্ধত্য বনাম সততার। এই গল্পটা কলকাতার রাস্তার, যেখানে এক ফোঁটা ঘামের দাম এক ফোঁটা রক্তের চেয়েও কম। আজ আপনাদের শোনাব ইন্সপেক্টর রাকেশ দত্তের পতনের কাহিনী, যে নিজেকে ভাবত রাস্তার রাজা, কিন্তু সে জানত না জঙ্গলে রাজত্ব করতে হলে শুধু গর্জন করলেই হয় না, আসল বাঘ চিনতে হয়। সেদিন দুপুরে গড়িয়াহাট মোড়ে যা হয়েছিল তা পুরো পুলিশ ডিপার্টমেন্টকে নাড়িয়ে দিয়েছিল। একজন সাধারণ শাড়ি পরা মহিলা, একটা ভাঙা রিকশা আর একজন অহংকারী পুলিশ অফিসার। এক সেকেন্ডের ভুল, আর তারপর ইতিহাস। আপনারা কি প্রস্তুত সেই রোমহর্ষক ঘটনা শোনার জন্য? তবে হেডফোনটা ঠিক করে নিন, কারণ গল্পের শেষে যে ঝড়টা আসবে তা সামলানো সহজ হবে না। গল্পের কেন্দ্রে যে আছে তার নাম রাকেশ দত্ত। কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর, বয়স পঁয়ত্রিশের কোঠায়, শরীরটা বেশ মোটাসোটা। দেখলেই বোঝা যায় সরকারি রেশন আর হকারদের থেকে তোলা তোলাবাজির টাকায় বেশ সুখেই আছে সে। রাকেশের একটা বিশেষত্ব ছিল, সে মানুষের মুখের দিকে তাকাত না, তাকাত জুতোর দিকে। যার জুতো দামি তাকে স্যালুট, আর যার পায়ে চটি বা খালি পা তার জন্য রাকেশের পকেটে থাকত নোংরা গালি। রাকেশের অতীতটা একটু জানা দরকার। সে পুলিশে যোগ দিয়েছিল বাবার সুপারিশে। ট্রেনিং সেন্টারেও সেই ছিল ফাঁকিবাজ, কিন্তু চাকরিতে ঢোকার পর তার আসল রূপ বেরিয়ে আসে। গত পাঁচ বছরে তার বিরুদ্ধে তিনটে কমপ্লেন জমা পড়েছিল। একবার এক সবজি বিক্রেতার মাথা ফাটিয়ে দিয়েছিল শুধু ফ্রিতে আপেল না দেওয়ার জন্য। কিন্তু ওপর মহলে কিছু নেতার সাথে হাত থাকায় রাকেশ সবসময় বেঁচে যেত। সেদিন ছিল সোমবার, সপ্তাহের শুরু। রাকেশের মোট সকাল থেকেই খারাপ। সকালে বউয়ের সাথে ঝগড়া হয়েছে টাকার ব্যাপারে। রাকেশ চেয়েছিল নতুন একটা গাড়ি কিনবে, কিন্তু লোন পাস হচ্ছিল না। এই রাগটা তার মাথার মধ্যে কিলবিল করছিল। ডিউটিতে এসে সে জুনিয়র কনস্টেবলদের ধমকাচ্ছিল।
এই বিমল, ওই বাইকটা ধর, হেলমেট নেই, পাঁচশো টাকা ফাইন কর, দুশো টাকা পকেটে ভর, যা। এটাই ছিল রাকেশের প্রতিদিনের মন্ত্র। দুপুর দুটো, কাঠফাটা রোদ, পিচগলা গরমে কাক পর্যন্ত ডাকতে ভুলে গেছে। রাকেশ তার রয়্যাল এনফিল্ড বাইকটা নিয়ে মোড়ের ছায়ায় দাঁড়িয়েছিল। সে জানত না আজ তার জীবনের শেষ ডিউটি। সে জানত না আজ তার এই সাধের বাইকটাই তার কাল হবে।
এবার আসি গল্পের দ্বিতীয় চরিত্রের কাছে, করিম চাচা। বয়স বাষট্টি। এই বয়সে মানুষ নাতি নাতনিদের সাথে খেলে, বিশ্রাম নেয়, কিন্তু করিম চাচার কপালে বিশ্রাম নেই। তার স্ত্রী গত ছ মাস ধরে বিছানায় পক্ষাঘাতগ্রস্ত। ওষুধের খরচ মাসে তিন হাজার টাকা। করিম চাচা সারাদিন রিকশা চালিয়ে পান বড়জোর দুশো টাকা। আজ করিম চাচার শরীরটা ভালো ছিল না, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। তবুও তিনি রিকশা নিয়ে বেরিয়েছিলেন। বালিগঞ্জ স্টেশন থেকে তিনি এক প্যাসেঞ্জার পেলেন, একজন ভদ্র মহিলা। ভদ্রমহিলাকে দেখলে মনে হবে একদম সাধারণ ঘরের গৃহবধূ। পরনে হালকা নীল রঙের সুতির তাঁতের শাড়ি, হাতে একটা কাপড়ের ব্যাগ, চোখে সাধারণ কালো ফ্রেমের চশমা, চুলটা খোপা করা, মুখে কোনো পাউডার বা ক্রিমের লেশমাত্র নেই। রোদে তার ফর্সা মুখটা লাল হয়ে আছে। করিম চাচা যখন তাকে রিকশায় তুলছিলেন, তখন মহিলাটি বলেছিলেন, চাচা, আপনার শরীর ঠিক আছে তো? আমাকে গড়িয়াহাট মোড় পর্যন্ত নিয়ে যেতে পারবেন? করিম চাচা হেসে বলেছিলেন, পারব মা, পেটে খিদে থাকলে শরীরে জোর আপনিই চলে আসে। মহিলাটি কিছু বলেননি, শুধু করুণ চোখে তাকিয়েছিলেন বৃদ্ধের দিকে। কে জানত এই মহিলাটি আসলে কোনো সাধারণ গৃহবধূ নন। তার ব্যাগের ভেতরে বাজারের ফর্দ ছিল না, ছিল এমন একটা জিনিস যা পুরো সিস্টেমকে বদলে দিতে পারে। তিনি ছিলেন ডিসিপি অঞ্জলি শর্মা, ক্রাইম ব্রাঞ্চের তুখোড় অফিসার, যার নাম শুনলে শহরের বড় বড় ডনরা এলাকা ছেড়ে পালিয়ে যায়। আজ তিনি সিক্রেট মিশনে বেরিয়েছেন ছদ্মবেশে। তিনি দেখতে চান সাধারণ মানুষের সাথে পুলিশ কেমন আচরণ করে। তিনি দেখতে চান শহরের ট্রাফিক ব্যবস্থা কতটা দুর্নীতিগ্রস্ত।
গড়িয়াহাট মোড়, সিগন্যাল লাল, শত শত গাড়ি দাঁড়িয়ে আছে, হর্নের আওয়াজে কানপাতা দায়। রাকেশ দত্ত তার বাইকটা রাস্তার একটু মাঝখানেই রেখেছিল, নিয়ম না মেনেই। সে ফোনে কারো সাথে কথা বলছিল আর হাসছিল।
করিম চাচার রিকশাটা ভিড়ের মধ্যে দিয়ে আসছিল। তিনি খুব সাবধানে চালাচ্ছিলেন, কিন্তু হঠাৎ সামনে একটা অটো ব্রেক কষল। করিম চাচা তড়িঘড়ি নিজের রিকশার ব্রেক চাপলেন, কিন্তু হায়, পুরনো রিকশা, ব্রেক শু ক্ষয়ে গেছে। রিকশাটা থামল বটে, কিন্তু তার চাকাটা আলতো করে গিয়ে লাগল রাকেশের রয়্যাল এনফিল্ডের পেছনের মাঠগার্ডে। খস! একটা খুব সামান্য আওয়াজ। বাইকের হয়তো একটু রং চটেছে, কিন্তু রাকেশের মনে হল কেউ তার কলিজায় আঘাত করেছে। রাকেশ ফোনটা পকেটে রাখল, ধীরে ধীরে ঘাড় ঘোরাল। তার চোখে তখন প্রলয়। সে বাইক থেকে নামল না, বাইকটা স্টপ ব্যান্ড করল। তারপর বাঘের মতো পায়ে পায়ে এগিয়ে গেল রিকশার দিকে। কিরে বুড়ো, চোখ কি বাড়িতে রেখে এসছিস? রাকেশের গলার আওয়াজ এতটাই ভারী ছিল যে আশেপাশের লোকজন চমকে উঠল। করিম চাচা হাত জোর করে রিকশা থেকে নামলেন। হুজুর, মাপ করে দেন, ব্রেকটা ধরেনি হুজুর। ব্রেক ধরেনি? তোর ব্রেক ধরেনি বলে আমার নতুন বাইকে দাগ লাগাবি? জানিস এই বাইকের দাম কত? তোর পুরো বস্তি বিক্রি করলেও এর চাকার দাম উঠবে না। বলতে বলতে রাকেশ তার হাতের লাঠি দিয়ে সজোরে বাড়ি মারল রিকশার সিটে। রিকশায় বসে থাকা অঞ্জলি ম্যাডাম চমকে উঠলেন। তিনি শান্ত থাকার চেষ্টা করলেন। তিনি দেখতে চাইছিলেন এই অফিসার কত দূর যেতে পারে। রাকেশ তখন থামার পাত্র নয়, তার ইগোতে লেগেছে। সে করিম চাচার কলার ধরল। মাপ চাইছিস? মাপে পেট ভরে? পাঁচশো টাকা বের কর এখনই, না হলে তোকে আর তোর রিকশাকে থানায় নিয়ে গিয়ে এমন কেস দেব জেলে পচে মরবি। করিম চাচা কেঁদে ফেললেন। হুজুর, সকাল থেকে মাত্র চল্লিশ টাকা রোজগার হয়েছে, আমার কাছে পাঁচশো টাকা নেই হুজুর, আমার বউ অসুস্থ। বউ অসুস্থ তা আমি কি করব? মরতে দে, টাকা দে বলছি। রাকেশ ঠাস করে এক চড় মারল করিম চাচার গালে। বৃদ্ধ মানুষটা টাল সামলাতে না পেরে রাস্তায় পড়ে গেলেন। তার ঠোঁট ফেটে রক্ত বেরোতে লাগল। এটা দেখে আর চুপ থাকতে পারলেন না অঞ্জলি শর্মা। তিনি রিকশা থেকে নামলেন। এতক্ষণ তিনি চুপ ছিলেন, কিন্তু একজন বৃদ্ধকে মারতে দেখে তার ভেতরের পুলিশ সত্তা জেগে উঠল। তিনি ধীর পায়ে এগিয়ে গেলেন। অফিসার! ডাকটা খুব জোরে ছিল না, কিন্তু তাতে এমন একটা কর্তৃত্ব ছিল যে রাকেশ ফিরে তাকাতে বাধ্য হল। রাকেশ দেখল এক সাধারণ মহিলা তাকে ডাকছে। সে তাচ্ছিলের হাসি হাসল। কি হলো ম্যাডাম, খুব দরদ বুড়োর? তা আপনি দিয়ে দিন না পাঁচশো টাকা, নাকি ফ্রিতে সমাজসেবা করতে এসেছেন? অঞ্জলি সরাসরি রাকেশের চোখের দিকে তাকালেন। আপনার লজ্জা করে না? আপনার বাবার বয়সে একজন মানুষকে আপনি মারছেন? উনি তো ক্ষমা চেয়েছিলেন, সামান্য একটা স্ক্র্যাচ লেগেছে, তার জন্য আপনি ঘুষ চাইছেন?
রাকেশ এবার রেগে গেল। এই মেয়ে, মুখ সামলে কথা বলো। আমি পুলিশ অফিসার, আমি যা খুশি তাই করতে পারি। তুমি আমাকে আইন শেখাবে? অঞ্জলি শান্ত গলায় বললেন, আইন আপনি শিখলে আজ এই কাজ করতেন না। ইউনিফর্মটা জনগণের সেবা করার জন্য, দাদাগিরি করার জন্য নয়। ওনাকে তুলুন এবং ক্ষমা চান। ক্ষমা চাইব আমি, রাকেশ দত্ত? রাকেশ যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। তার ডিউটি এরিয়ায় দাঁড়িয়ে সবার সামনে একটা সাধারণ মেয়ে তাকে হুকুম দিচ্ছে। ভিড় জমে গেছে, সবাই দেখছে। রাকেশের মনে হলো তার পৌরুষে আঘাত লেগেছে। সে দাঁত কিড়মিড় করে এগিয়ে গেল অঞ্জলির কাছে। তুই জানিস আমি কে? আমি চাইলে তোকে এখনই অ্যারেস্ট করতে পারি সরকারি কাজে বাধা দেওয়ার জন্যে। অঞ্জলি একটুও নড়লেন না। করুন অ্যারেস্ট, কিন্তু তার আগে ওনার কাছে ক্ষমা চান। রাকেশের সহ্যের বাঁধ ভেঙে গেল। খুব বড় বড় কথা না? দাঁড়া, তোর কথা বলা আমি বন্ধ করছি। রাকেশ তার বিশাল হাতটা তুলল এবং কোনো কিছু না ভেবেই সজোরে পূর্ণ শক্তিতে এক থাপ্পড় বসিয়ে দিল অঞ্জলি ম্যাডামের গালে। চটাস! শব্দটা যেন বোমার মতো ফাটল। অঞ্জলির চশমাটা ছিটকে পড়ল রাস্তায়। তার গাল মুহূর্তের মধ্যে লাল হয়ে গেল। তিনি টাল সামলে নিলেন, কিন্তু চোখে জল এলো না, বরং তার চোখ দিয়ে আগ্নেয়গিরির লাভা বেরোতে লাগল। করিম চাচা চিৎকার করে উঠলেন, ওরে বাবারে, পুলিশবাবু, এ আপনি কি করলেন? মাবো! রাকেশ তখনও থামেনি। সে আঙুল উঁচু করে বলল, আর কারোর কিছু বলার আছে? আছে? দেখলে তো পুলিশ কি করতে পারে? যাও ম্যাডাম, বাড়ি গিয়ে রান্না চাপাও, পুলিশের সাথে পাঙ্গা নিও না। অঞ্জলি নিচু হয়ে তার চশমাটা তুললেন, ধুলো ঝাড়লেন, তারপর খুব ধীর স্বরে বললেন, ধন্যবাদ অফিসার, আপনি আমার কাজটা সহজ করে দিলেন। আমি শুধু দেখতে চেয়েছিলাম আপনারা কতটা নিচে নামতে পারেন। আজ দেখলাম আপনাদের কোনো তলানি নেই। অঞ্জলি তার ব্যাগ থেকে একটা স্যাটেলাইট ফোন বের করলেন। সাধারণ মোবাইল নয়, পুলিশ ফ্রিকোয়েন্সির ওয়্যারলেস সেট, যা দেখতে মোবাইলের মতো। রাকেশ ভাবল মহিলা হয়তো তার স্বামীকে ফোন করছে। সে হাসতে হাসতে পান মুখে দিল, কিন্তু ওদিকে ফোনে অঞ্জলি শুধু কোড ওয়ার্ড ব্যবহার করলেন। Alpha one two control, location Gariahat zero point, officer on duty assaulted a woman, send backup, code red, I repeat, code red. Code red, police ডিপার্টমেন্টে এই শব্দের মানে হল ইমার্জেন্সি। এর মানে কোনো সিনিয়র অফিসার বিপদে পড়েছেন। মাত্র দু মিনিট। রাকেশ তখনও ভিড় সরাতে ব্যস্ত। হঠাৎ দূর থেকে সাইরেনের আওয়াজ ভেসে এলো। প্রথমে একটা বাইক স্কোয়াড, তারপর দুটো বোলেরো, তারপর এক কোম্পানি র্যাফ এবং শেষে কমিশনারের কালো স্করপিও। পুরো গড়িয়াহাট মোড় নীল বাতির আলোয় ভরে গেল। রাকেশ আকাশ থেকে পড়ল, কি ব্যাপার, সিএম আসছেন নাকি? সে দৌড়ে গেল জিপের দিকে। গাড়ি থেকে নামলেন ওসি সমীর সেন। রাকেশ স্যালুট ঠুকে বলল, স্যার, কি হয়েছে স্যার, এত ফোর্স?
ওসি রাকেশের দিকে তাকালেন না, তিনি সোজা দৌড়ে গেলেন সেই সাধারণ শাড়ি পরা মহিলাটির দিকে এবং যা ঘটল তা দেখে রাকেশের হাত পা অবশ হয়ে গেল। ওসি সামির সেন সোজা হয়ে দাঁড়িয়ে অঞ্জলি ম্যাডামকে স্যালুট করলেন, "Sorry ma'am, we are late." এরপর গাড়ি থেকে নামলেন জয়েন্ট কমিশনার। তিনিও এগিয়ে এসে স্যালুট করলেন। "অঞ্জলি, তুমি ঠিক আছো? আঘাত লাগেনি তো?" রাকেশের মুখটা তখন দেখার মতো ছিল। তার মুখ থেকে পান পড়ে গেছে, তার চোখগুলো কোটর থেকে বেরিয়ে আসতে চাইছে। সে কাকে মেরেছে? এ তো কোনো সাধারণ মহিলা নয়, এ তো তার বসেরও বস, ডিসিপি অঞ্জলি শর্মা, যাকে পুরো ডিপার্টমেন্ট Lady Singham বলে ডাকে। অঞ্জলি ম্যাডাম তার গালের লাল দাগটা স্পর্শ করলেন, তারপর রাকেশের দিকে তাকালেন। সেই দৃষ্টিতে রাকেশের আত্মা কেঁপে উঠল।
অঞ্জলি ম্যাডাম এগিয়ে এলেন রাকেশের সামনে। রাকেশ তখন কাঁপছে। সে ধপ করে রাস্তায় বসে পড়ল। ম্যাম, ম্যাম, আমাকে মাফ করে দিন, আমি চিনতে পারিনি ম্যাম, আমার ভুল হয়ে গেছে। অঞ্জলি ম্যাডাম চিৎকার করে উঠলেন, চুপ, একদম চুপ! ভুল হয়ে গেছে? তুমি যদি জানতে আমি ডিসিপি, তাহলে কি তুমি আমাকে মারতে? না, তখন তুমি আমাকে স্যালিউট করতে। তুমি আমাকে মেরেছ কারণ তুমি ভেবেছ আমি একজন সাধারণ অসহায় মেয়ে। তার মানে তোমার সমস্যাটা ব্যক্তিবিশেষে নয়, তোমার সমস্যাটা মানসিকতায়। অঞ্জলি ম্যাডাম ওসিকে বললেন, সমীরবাবু, পাবলিকলি স্ট্রিপ this man. Or uniform খোলার ব্যবস্থা করুন। এই ইউনিফর্ম পরার যোগ্যতা ও হারিয়েছে। রাকেশ হাউমাউ করে কাঁদতে লাগল, ম্যাম, আমার চাকরিটা খাবেন না, আমার ছোট বাচ্চা আছে। অঞ্জলি ম্যাডাম বললেন, তোমার বাচ্চার কথা ভাবলে ওই করিম চাচারও কথা ভাবতে। ওনারও সংসার আছে। ওনাকে মারার সময় তোমার হাত কাঁপেনি? এখন কাঁদার নাটক করো না। স্পটেই রাকেশের সাসপেনশন লেটার সাইন হল, তাকে হাতকড়া পরানো হল। যেই জনতা এতক্ষণ ভয়ে চুপ ছিল, তারা এবার হাততালি দিয়ে উঠল। কেউ কেউ চিৎকার করে বলল, ঠিক হয়েছে, একে জেলে ভরুন। অঞ্জলি ম্যাডাম করিম চাচার কাছে গেলেন। নিজের পকেট থেকে রুমাল বের করে চাচার মুখ মুছিয়ে দিলেন। চাচা, আমি লজ্জিত, আমার ডিপার্টমেন্টের লোকের জন্য আপনাকে মার খেতে হলো। আমি কথা দিচ্ছি, আজ থেকে এই শহরে কোনো পুলিশ আর গরিবের গায়ে হাত তোলা সাহস পাবে না। করিম চাচা অঝরে কাঁদছিলেন। তিনি অঞ্জলির পায়ে হাত দিতে গেলেন। অঞ্জলি তাকে জড়িয়ে ধরলেন। পায়ে নয় চাচা, বুকে। আপনারা আছেন বলেই আমরা আছি।
সেদিন রাকেশ দত্ত শুধু চাকরি হারায়নি, সে হারিয়েছিল তার সম্মান, তার ভবিষ্যৎ। তাকে জেলেও যেতে হয়েছিল ছ মাসের জন্য। আর অঞ্জলি শর্মা, তিনি প্রমাণ করে দিয়েছিলেন যে ক্ষমতা মানে দম্ভ নয়, ক্ষমতা মানে দায়িত্ব। এই ঘটনা আমাদের শেখায়, কাউকে তার পোশাক দেখে বিচার করতে নেই। কে জানে, ওই ছেঁড়া জামার আড়ালে হয়তো লুকিয়ে আছে কোনো মহামানব, আর ওই চকচকে ইউনিফর্মের আড়ালে লুকিয়ে আছে কোনো শয়তান। বন্ধুরা, গল্পটি কেমন লাগল?
যদি আপনার মনে হয় আইপিএস অঞ্জলি শর্মার মতো অফিসারই আমাদের দেশের গর্ব, তাহলে কমেন্টে লিখুন আর ভিডিওটি শেয়ার করুন, যাতে কোনো রাকেশ দত্ত আর কোনো করিম চাচার গায়ে হাত তোলার আগে দশবার ভাবে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, মানুষ হয়ে বাঁচুন। ধন্যবাদ।